প্রচুর কামরাঙা হয়েছে মামিদের কাছ থেকে। আজকে পারবো, পেরে নিয়ে গিয়ে মাখা করবো, করে খাবো আর তোমাদেরকে লোভ দেখাবো। কিন্তু পারবো কি করে, এখানে নিয়ে আসবি। ইস কত হয়েছে দেখো। আরে এগুলো পারবো কি? পেকে গেলে কিন্তু খুব মিষ্টি, আর কাঁচা না হলে প্রচুর টক হয়।
যাও ওইদিকে যাও, বাড়ি।
আর কোন দিকে ধরছিস? এই দেখ, এ নাকো কেন নাকো পনে এখন না, তুমি দাঁড়াও। কি বল না,
আমার একটু বসিয়ে দাও ওকে।
গাছে ঠেলে উঠবো আজকে, দেখ আমি। ও সেই জায়গা পকেটে ঢোকাই। ইস উপরে তো অনেক হয়েছে গো। তুমি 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 তো একটাও দাওনি কুল। গাছ থেকে আজকে আমি নামবোই না। ওর কি ধর, ওই একটাতে কি হয়?
ইয়ে মা, কত পড়েছে দেখো।
আর পড়ছে, আর পারবো না, অনেক হয়ে গেছে, বাবা এবার মারবে। অনেক পড়েছে। ও বাবা কতদিন পর গাছে উঠেছি। ইস পড়ে পড়ে থেতলে গেছি এটা। আজকে সেই চাটনি হবে দেখবে, তোমাদেরকে লোভ দেখাবো। মামা দাও দাও, মামি একটা ব্যাগ দাও। বলে জামাটা খোল না, জামা খুলে কি মুড়ে বানিয়ে নিয়ে যাবো? কতগুলো পেরেছি একটু দেখা।
বৌদি বৌদি তো ঠিক সময় চান করতে ঢুকেছে। এখানে নিয়ে ক্যামেরাটা, এ দেখো হয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? সেই হয়ে আছে। আমি পুরো গাছের মাথায় উঠে গেছি, দেখো কামরাঙা খাওয়ার কি শখ আমার। এইবার আমি টুসটুস টুসটুস করে পারবো আর পকেটে ঢোকাবো। ওরে বাবা অর্পি, সেই সেই। ও মামি একটা ব্যাগ দাও, উপরে গুলো পেড়ে লাভই নেই। চাটনি বানাবো আমি, সব চাটনি বানাবো, দেখো না। অর্পি মামি বানানো মনে হচ্ছে না। অনেকদিন পর গাছে উঠেছি সত্যি কথা, আর যা হয়ে আছে দেখে আর লোভ সামলানো যাচ্ছে না। যা উড়ে, এই তো গাছে উঠে গেছে, চুল আটকে গেছে দেখো না। দূর বাবা, দাঁড়া ডিস্টার্ব করছে চুল।
ওই বাতাসে বাতাসে
আমি উপরে উঠে গেছি দেখো না। তুমি ধারে ধারে গুলো পারো। এই বৌদি মামি বলছি তুই বাবা, কি বলতো পড়ে গিয়ে থেতলে থেতলে যাচ্ছে।
কিচ্ছু করার নেই, কি করবো?
খুব পেকেছি, খুব পেকেছি। আমি সেদিনকে ভাবছিলাম
ওই তো তোমার মাথার দিকে, তোমার মাথার দিকে, ওই যে মাথায়, ওই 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 যে এই সাইড, ওই সাইডে ঘোরো।
ওরে বাবা বাতাটা দাও, বাতাটা দাও। হ্যাঁ সেদিনকে না মানে লজ্জা লাগছিল।
ও লজ্জা, লজ্জা হচ্ছে।
আমি বৌদি দেখো, বৌদি ধরো, বৌদি ধরো, রেডি রেডি,
থেতলে যাবে।
ফেলো, গরম করে ফেলবো কি করে?
যা পুরো থেতলেই গেল।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই ওই মাথার দিকে দেখো তাও, ওই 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 দেখো, ওই ওই থালাটা, ওই দেখো
হ্যাঁ কোনটা
তোমার মাথার, ওই তো মাথার সাইডে, ওই তো এই সাইডে ঘোরো, ওই মাথার, ওই তো ওই তো ওই তো উপরে থালাটা, ওই তো ওই তো ওই তো ওই তো ওই ওই ওই। হ্যাঁ, ওয়া আ কত খাবে,
ডান ধারে কত খাবি, চাটনি করে খা।
চাটনি করেই খাবো।
উম
ডান ধারে একদম ডান ধারে লাঠি উঁচু কর, উঁচু কর, ওই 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 মার মার মার।
কি লাগছে, উম হেভি লাগবে।
মানে আর পারবো না বাবা, আবার পরের দিন।
এত
এগুলো খেলে ডাক, এগুলো খেলে না ডাক্তার চাটনি বানাবো তো। আল্লাহ নামছি ভিডিওটা, বানর নামছে গাছ দিয়ে। শালা কবে যে গাছে উঠেছি মনে নেই। শালা খাচ্ছে দেখলে ভিডিওটা নিয়ে রে, সেই খেতে না ওদের।
শিয়া।
তোমার মা এক ব্যাগ নাকি? এটা খাই দেখি, সত্যি মিষ্টি।
হেভি নিচে হেভি।
ওকে দেখা, তুই কাকে বলে নিয়েছিস? কাকে বলে নিয়েছিস?
কাকে বলে নেবে?
হ্যাঁ
এগুলো কি মিষ্টি। এইটা রেখে দাও, আমি খাবো। খেতে গেছে, ওকে দিতে হবে না।
না না,
না একটা দি, দাঁড়া আবার বুড়ো।
মামাম দে, মামাম দে। ও মামি বুঝে নাও না, এই দেখবি এখানটা দেখি নিয়ে এতগুলো পেরেছি, সব ওগুলো আচার বানাবো আমি, নিউ রেসিপি। কে রে? ও বড় মামা। আমি বলি কি
নে,
আমরা যাবো নাকি বলদিন গোসবাই বিক্রি করতে?
ওই যে ওই যে আরো আছে।
তিনটে দশ, তিনটে দশ, ওদি তিনটে দশ, তিনটে দশ বিক্রি করতে যাবো।
Chapanta.
আচ্ছা কেটে নে। কি ব্যাপার? এই যে চুড়ি, কামরাঙা চুড়ি, তুমি খাবে একটা?
এগুলো খুব তো ঠিক আছে, খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি। হ্যাঁ এটা কুড়ির মেয়ে। আর পিছু।